সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা ঐতিহ্যবাহী মাতাব্বরহাট কমলনগর মেঘনা নদীর তীরে এসেছি। আসলে আজকের এই পরিদর্শনটা করার জন্য এখানে যে বর্তমান পরিস্থিতি রয়েছে, সেখানে আসলে যেই নদীর পাড় ভাঙার যে দৃশ্যটা আমরা বিগত পাঁচ ছয় বছর আগে আসছিলাম, সেই পরিস্থিতি দেখেছিলাম, আসলে খুব ভয়ানক ছিল এই চিত্রটা। এখন আসলে আসার পরে আসলে নিজের কাছে আনন্দিত লাগলো যে এই মাতাব্বরহাট এই যে নদী, মেঘনা নদীর তীরে যে মানুষের বসবাস রয়েছে, সেই বসবাসও এখন অত্যন্ত মানুষের মুখে হাসি ফুটেছেন যে কাজের নদী ভাঙ্গন স্তব্ধ থাকার কারণে এখন আর এই সেই নদীটা ভাঙন হচ্ছে না, বিলীন হচ্ছে না। তো আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে যে আপনাদেরকে আজকে এই বিকালবেলায় মেঘনা নদীর যেই আমরা দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক আপনারা দেখুন, আসলে এই এই দৃশ্যটা আমাদের চোখ অলজ্জিত যে একটা দৃশ্য, সে চারপাশ মনোরম পরিবেশগুলা সে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আপনারা এই দৃশ্যগুলা দেখেন যে এই মেঘনা নদীর যে অবস্থান বর্তমান রয়েছে, আমাদের সকলের কাছে খুব আনন্দিত। সকলকে ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকবেন। আপনাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।